সোনারপুর বইমেলার অন্যতম সেরা আকর্ষণ ফুড পার্ক। এখানে অসাধারণ সব লোভনীয় খাবার পাওয়া যায় বন্ধুরা, আপনারা আমাদের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন।
চলো যাওয়া যাক।
ক্যাজুয়ালি আড্ডা মারতে মারতে করে দিই।
হ্যাঁ, এবার এসে গেছি খেতে। এই যে পান,
শুরুতেই দেখুন পানের দোকান, বিভিন্ন রকম বাহারি পান, এখানে বানারসের পানও পাওয়া যায়।
চায়ের স্টলটা দেখো। তো সব কোথায় গেছে? সব তো এখানে খেতে ঢুকেছে। মাইন্ড ব্লোয়িং। আরে বাপ রে বাপ,
এখানে খাওয়া, তারপরে ওষুধের দোকান,
বই মেলায় এসে বই মেলায় লোক কম, বইয়ের কাউন্টারে সবাই খাওয়ার কাউন্টারে আছে।
প্রত্যেকের পকেটে কিন্তু গ্যাসের ওষুধ বন্ধুরা। সোনারপুর বইমেলা অন্যতম আকর্ষণ বই হওয়া উচিত, কিন্তু দেখুন ফুড পার্কে এত ভিড়, প্রত্যেকটা মানুষ প্রচুর পরিমাণে খাচ্ছে এখানে। মেরে তারপর অন্য কিছু, মানে এটা খেলে কি বলতো, প্রথমেই আর কি বায়োমেট্রিক ঢুকতো না, ঘুরে আসবি আর
গাছ কেন ফুড ব্লগ হচ্ছে।
ওই দোকানেই যাই, ওই দোকানে
কি খাবে?
কি কি খাই বলতো, ঠিক কর দেখ।
হুম,
হুম, বলো কি খাবে বলো।
কি খাবি দেখ, আবার ভিডিও।
না, আমি আগে ভিডিও করবো তারপর খাবো।
ও ফিশের আইটেমগুলো ওইদিকে সব, ওইখানটায় ওইখানটায়।
বন্ধুরা এখন আমরা কি খাবো এটা নিয়ে খুব ডিসাইড করতে করতে অনেকটা সময় চলে গেল। এখানে এতটা খাবারের আইটেম একের পর এক, এবং এটা এইটা বলছে এক প্লেট নাকি একশো টাকা, তা ক প্লেট দেবে জানি না, দেখা যাক।
তো আলটিমেটলি আমাদের এটা চলে এসছে। আমাদের এটা তোমার আপনার পাঁচ পিসটা একশো টাকা বলছে, আর এটা ছ পিস নিয়েছে একশো কুড়ি টাকা। তো আপনাদের এটা দেখাবো তা কেমন হয়। নাম কি আছে গো এটার?
এটা এটার ফিস পাকোড়া,
ফিস পাকোড়া, ফিশ ভেটকির ফিস পাকোড়া।
ভেটকির ফিস পাকোড়া।
চলো তাই হোক, খেয়ে দেখি কেমন লাগে।
ফুড পার্কের আর এক অন্যতম আকর্ষণ দাদা, বাংলাদেশি পিঠে, ঢাকার পিঠে ঘর। আপনারা যারা আমাদের সঙ্গে আছেন তারা দেখতেই পেলেন যে বইমেলা এটা, কিন্তু বইয়ের স্টলগুলো সেখানে কিন্তু অত মানুষজন নেই, বরঞ্চ আছে ফুড পার্কে। এবং ফুড পার্কের অন্যতম একটা প্রধান আকর্ষণ হচ্ছে ঢাকার এই পিঠে ঘর। এই বাংলাদেশি পিঠে খুব বিখ্যাত এবং প্রচুর মানুষ পিঠের সামনে ভিড় করেছেন। এখানে বহু রকমের পিঠে পাওয়া যাচ্ছে, এই ক্ষীরের পাটিসাপটা, রসবড়া, দুধ পুলি, ভাপা পিঠে, আরও অনেক রকম নাম নাম না জানা পিঠে। ঠিক আছে, তো এগুলো আপনারা দেখুন। আমাদের আমরা কয়েকটা টেস্ট করলাম এখানে, আমরা ভাপা পিঠেটা টেস্ট করলাম এবং ভাপা পিঠে কীভাবে বানানো হচ্ছে কারিগর দাদা বানাচ্ছেন দেখুন, অসাধারণ দক্ষতার সঙ্গে এবং খুব স্পিডে।
বাংলার নেতা মন্ত্রী ও বাংলার অগণিত সাধারণ মানুষ ও অসাধারণ ব্যক্তিত্ব সাক্ষী ওপার বাংলার ঐতিহাসিক ঢাকার পিঠা ঘর, ওপার বাংলার ঐতিহাসিক ঢাকার পিঠা ঘর, ঢাকার পিঠা ঘর, ঢাকার পিঠা ঘর।
বাবুর হাতে আগে খান, তারপর আমরা নিচ্ছি।
মনে রাখবেন, এই পিঠা মানে আপনার আমার ঠাকুরমার দিদিমার আশীর্বাদের তৈরি মুখরোচক শীতল পিঠা, শীতল পিঠা।
বাল গরম তো, প্রচুর গরম।
যেখানে পিঠার দরকার আপনি সেখানে কাছে টাকা দিন আর পিঠা সংগ্রহ করুন।
আজ রাত কো হামারা চোরি কা মাল পকড়া নেই গয়া।
আমাদের কাউন্টার।